বিশিষ্ট রাজনীতিবিদ বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল ইসলাম অন্যতম রূপকর সাবেক সংসদ সদস্য মিয়া সাহেব গোলাম পরোহ সাহেব السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين ولا آله ورحمه الله اسلامي الله ورحمه الله ورحمه الله ورحمه الله মঞ্চে উপস্থিত আজকের জনসভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের মুসলিম উদ্মার প্রিয় নেতা ইসলামী দল সংগঠন দেশপ্রেমিক শক্তি রক্ষের কাণ্ডারি চর্মনার বীর সাহেব কেবলা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য বিশিষ্ট আলমেদী পিল্লাল মাদানি অনেক ওলামাইকেরাম নেতৃবৃন্দ উপস্থিত আছেন জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মজলুম জননেতা দেলোয়ার হোসেন মালানা খলিলুর রহমান মাদানি জামাত ইসলামীর কেন্দ্রীয় পরিষদ সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ আজকের এই বর্ষণ মুখর বিকালে সমবেত আমার প্রিয় দেশবাসী ভাইয়া আমরা আজকের এই ঐতিহাসিক জনসভা থেকে সরকারের কাছে পরিষ্কার করে বার্তা দিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে টাইম লাইন আপনি ঘোষণা করেছেন অথচ সেই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের জাতি ঐক্যমত্য কমিশনের যে ঐতিহাসিক দায়িত্ব ছিল সময়ের কাজ সময়ে শেষ করে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যমত্য সৃষ্টি করে নির্বাচনমুখী করা এখনো আপনারা সেই পরিবেশ তৈরি করতে পারছেন না কোন রাজনৈতিক চাপে কোন পরাশক্তির অঙ্গুলি হেলনে জাতিকে আপনারা বিভ্রান্তির মধ্যে ঠেলে দিয়েছেন আমরা সকল রাজনৈতিক দল একমাত হয়ে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা আমরা দিয়েছি সেখানেও আমরা দেখেছি জনগণের আকাঙ্ক্ষা আপনারা পূরণ করতে পারেননি আজকে আমরা বলবো সেই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট টানতে গিয়ে অনেক ঐতিহাসিক সত্যকে আপনারা এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণাতে সাপটা চত্বরে ওলামায় কেরাম ইসলামের জন্য যে কুরবানি দিয়েছেন সেই ইতিহাস আনা হয়নি সেখানে বিলখানার সেরা হত্যার কাহিনী আনা হয়নি আলে মোলামা ইসলামী জনতার যে ঐতিহাসিক অবদান জুলে অভ্যুত্থান ছিল সেটাও আনা হয়নি আপনারা এটাকে সংশোধন করবেন তারপর জুলাই সনদ জুলাই চার্টার নিয়ে ন্যাশনাল কনসেনসাস কমিশন সকল রাজনৈতিক দলকে নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেক দিন হয়ে গেল দুই মাস ধরে নেতৃবৃন্দ চেষ্টা করছেন কিন্তু একটি দলের প্রভাবের কাছে আপনি মাথা নত করে আমাদেরকে কেন ক্ষমত সবাই বলেছি জুলাই সনতকে আইনে ভিত্তি দিতে হবে একটি বড় দল বলছেন সংবিধানের সংশোধন আইনি ভিত্তি দেওয়ার এই কাজগুলো এখন হবে না নির্বাচনের পরে যে পার্লামেন্ট আসবে তারাই এসে নাকি সেই কাজগুলো করবে তাহলে জাতির প্রশ্ন কেনই সময় নষ্ট করে দুই মাস ধরে জুলাই সারদের জন্য সময় খরচ করলে এর পেছনে নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য আছে কারা পার্লামেন্টে যাবে আগামী নির্বাচনে ক্ষমতা জনগণ কাদের হাতে দিবে সে মহান আল্লাহ পাক ভালো জানেন তার আগে ক্ষমতায় যাওয়ার আগে যারা দোকানপাট পাট টেম্পিস্টান বাজার ঘাট দখল শুরু করেছেন তারাই চোর করে ক্ষমতায় যাওয়ার ফন্দি ফিকিরের জন্যই জুলাই সনদের আইনে বাস্তবায়নকে আপনারা বিলম্বিত আমরা আজ পরিষ্কার বলি গতকালকে ঐক্যমত্য কমিশনের সব দলের প্রতিনিধিরা বলেছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পথ পন্থা আমরা দেখিয়ে দিয়েছি পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না অথচ একটা বড় দলের স্থায়ী কমিটির নেতারা বলছেন পিয়ার কি খায় না মাথায় দেয় কেউ বলছেন পিয়ার যে দেশের লোকেরা ইভিএম বোঝে না তারা পিয়ারও বোঝে না আমরা আশ্চর্য হই রাজনৈতিক নেতৃত্বের প্রজ্ঞার চিন্তার দূরদর্শিতার এত সংকট সেটা হলো একটা মেশিন একটা যন্ত্র আর পিয়ার হচ্ছে প্রফোশনাল রিপ্রেজেন্টেশন সকল ভোটারের মূল্যায়নের মধ্য দিয়ে কালো টাকা পেশি শক্তি কার বন্ধ করে একটা কোয়ালি পার্লামেন্টে একটা উন্নত পার্লামেন্টে সকলের অংশীদারিত্বের ভিত্তিতে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার নাম হচ্ছে পেয়ার পদ্ধতি পৃথিবীর নব্বইটি দেশের বেশি জায়গায় পেয়ার পদ্ধতি চালু আছে সেই পদ্ধতির মধ্যেও ছয় সাত একটা পদ্ধতি আছে বাংলাদেশের উপযোগী যেকোনো একটা পদ্ধতি বাছাই করে পার্লামেন্টের প্রস্তাবিত আপার হাউজ লোয়ার হাউজ দুই জায়গাতে পিয়ার বানতে হবে তা না হলে ঐক্যমত্য কমিশনে আমরা যারা পিয়ারের পক্ষে জুলাই সনদের পক্ষে বিচারের দাবিতে আজ ঐক্যবদ্ধ হতে যাচ্ছি ইসলামী দল এবং দেশপ্রেমিক দল এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন অব্যাহত দেশবাসীকে বলবো আপনারা আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করুন আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা যারা এই সংস্কার কমিশনে পিয়ারের দাবিতে জুলাই সননের দাবি সহ বিচারের পর দ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করেছি তারা সাংবাদিক সম্মেলন করে আন্দোলনের কর্মসূচি আমরা সবাই ঘোষণা করেছি এই আন্দোলনে আমরা থাকব অবশ্যই ভিন্ন অপরাধীদের বিচার করে জুলাই সনদের জন্য আমরা যে প্রস্তাব দিয়েছি দেশের বেশিরভাগ জনগণ পিয়ার মানে অথচ একটা দল বলছে কেউ মানে না ন বিভিন্ন সংস্থা সার্ভে করেছে সত্তর ভাগের বেশি জনগণ পিয়ারের পক্ষে আছে ঐকমত্য কমিশনের একত্রিশটা দলের মধ্যে পঁচিশটা দল পেয়ারের পক্ষে তারপরে আপনি কেন দেবেন না আমরা বলেছি যদি জনগণের মতে দিতে চান প্রয়োজনে গণভোট দেন রেফারিন্ডাম দেন জনগণ যদি পেয়ার মানে তো আপনাদের মানতে হবে তা না হলে আমরা বলেছি আপনারা স্পেশাল প্রভিশনাল একটা কনস্টিটিউশন ওয়ার্ল্ডার বিশেষ সংবিধান আদেশ দিয়ে আপনারা এটাকে আইনি ভিত্তি দেন তার ভিত্তিতে নির্বাচন না করে যদি তালবাহানা দেখান একটি রাজনৈতিক সংকটের দিকে দেশকে যদি ঠেলে দেন জাতির সামনে মহা দুর্যোগ অপেক্ষা আমরা জবাহ ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সম্মানিত আমির বাংলাদেশের তৌহিদি জনতার প্রিয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রাহুল করিমকে মোবারকবাদ জানাই জাতির রাজনীতির এই সংকট কালে ইসলামী দল শক্তি রক্ষের কাণ্ডারি হয়ে জাতি ঐক্যের পথে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছেন আপনি এগিয়ে চলুন জনগণ ইসলামী নেতৃত্বের পাশে থাকবে ইসলামের পক্ষ থেকে আজকের এই সমাবেশে দেশবাসীকে ঢাকাবাসীকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি